এখানে মাছগুলো দেখতেছেন এবং কি বাংলা মাছের রেণু, যা বলা হয় রুই, কাতল, গাছকাপ, মিরকা এই ধরনের মাছের রেণু উৎপাদিত মাছ। হ্যাঁ বিএস, ডিম রেণু সংগ্রহ করতে চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অতএব আমরা এই রেণু মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। নিশ্চিন্তভাবে আপনি অর্ডার করলে আপনার নিজ ঠিকানার মাধ্যমে আপনার এই রেণু মাছগুলো পৌঁছায় দেওয়া হবে, কিংবা আপনারা এসেও সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে সকল প্রকারের ডিম রেণু এখন সরবরাহ করতে পারেন। বেশ দেখা গেছে রুই, কালিবস, কাতলা, মিরকা এই ধরনের রেণু মাছগুলো উৎপাদিত রয়েছে। সিলভার, বিকেট, গাছকাপ যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। বেশ, এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য কীভাবে চাষ চাষ করবেন। পুকুরে রয়েছে, পুকুরটা শুকনার অবস্থার মাধ্যমে, অতএব পুকুর মাধ্যমে যা মাছ থাকে অন্য অন্য মাছ সব মাছ দূষিত এবং কি মেরে ফেলতে হবে। তারপর আলাদাভাবে এই রেণু মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। অতএব সঠিকভাবে রেণু মাছগুলো চাষ করার জন্য রয়েছে সর্বোচ্চ পানি রাখবেন দুই থেকে আড়াই ফিট অতএব কিংবা তিন ফিট। তার মাধ্যমে প্রতিদিনের খাদ্য হবে আপনার তিন দিন খাওয়াতে হবে ডিম আর ময়দা। তারপর রয়েছে তিন থেকে চার দিন পূর্বে আপনারা পচা খৈল ওতে ভিজায় রাখার পূর্বে তারপর ওই খোলগুলো আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ফিট রাখবেন, অতএব সর্বোচ্চ তিন থেকে চার ফিট। তার মাধ্যমে রয়েছে আপনার পাঁচ থেকে ছয় দিন পূর্বে এই মাছগুলো এক এই পুকুর থেকে অন্য পুকুরে ট্রান্সফার করে দিতে হবে। বেশ, রেণু মাছ যদি ভালো লাগে অবশ্যই।